কিরে আর কবে বড় হইবি, চালাক হবি কবে? এভাবে করে কেমনে চলবো? সমাজের প্রত্যেকটা মানুষ তোরা কইতাছে তুই তো এটা বোঝাই, চালাক হবি না তুই?
কেবা করে চালাক হবো?
আর কবে চালাক হবি? সময় তো সব শেষ হয়ে দিতেছে তোর।
নো, আজকে চালাক হয়ে পাইতাম, একদিনে চালাক হয়ে পাইতাম। চালাক হওয়া লাগবো না, খারা চালাক হইতাছি, খারা চালাক হইতাছি। এ ভাই
কিসে ভাই কোন
চালাক হবার গেলে কি করার লাগবো কোনছে দিহি?
নাইন মারা নাকবো।
তাহলে ওই নাইট মারা লাগবো না?
নাইন মারা না।
হ্যালো সোনা,
লাইন মারা লাগবো না? খারা এখন লাইন মারতাছি।
আলাই করে কি
সারো আমার, সারো আমার লাইন মারবো আমি, সারো কইলাম।
করতেছেন না?
একজনে নাইন মারবা কইছে, নাইন মারতাছি।
নাইন
এ বা করে লাইন মারে?
কেবা করে নাইন মারবো?
এটা তো এই লাইন মারা না, ফেরি পাঠানো লাইন মারা।
আচ্ছা হেই বাইরে তো কইলাম চালাক হয়ে পাইতাম, বাইরে যায় কি কমো?
আমার তো বেশি চালাক কেউ আসেনি, আমার মতো চালাক হইতে হইলে চুর হইতে হইব।
আপনারা যদি ব্যাককেল ভূতাই আক্কেল ছাড়া তার সিরা মেন্দা এনে যদি আপনারা, তাহলে এই ভিডিওটা আপনাদের নিকে। এই ভিডিওটা দেখার পর আপনাকে একবার গাধার না, ও সরি, গেলাম নাগাল চালাক বানিয়ে দিব। তো আপনারা পুরা ভিডিওটা দেখেন, নগে থাকেন, ভিডিওটা কমপ্লিট ভাবে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment
like comment share দেন। ভাই চালাক হয়ে আইছি তো একবারে।
কি হইছে? চালাক হয়ে গেছিস তো? একটা কাজ দেই তোরে।
দাও।
কারেন্ট বিলটা দিয়ে গা, এলো দেড়শো টাকা, ঠিক মতো দিয়ে কারেন্ট বিল যা।
এই যে ভাই আসেন, শালি আমার বাতাসি, টিকিটের রং আকাশি, এক টিকিটে মোটর সাইকেল, আধা ঘন্টার মধ্যে রেজাল্ট দিব, মাত্র দেড়শো দেড়শো নিয়ে যান। ভাই টিকিট নিয়ে যান।
আধা ঘন্টা রেজাল্ট দিব না?
হ্যাঁ ভাই, আধা ঘন্টার মধ্যে রেজাল্ট দিব।
আচ্ছা তাহলে
আধা ঘন্টা পরে।
ভাই লিওনের লাগে দেড়শো টাকা দিছিল না?
হ্যাঁ কিসে? হ্যাঁ।
ওটা দিয়ে একটা লটারি টিকিট কেটে লেছি।
কি কস?
লটারি টিকিট কাটছি।
হ্যাঁ কস কি?
মোটর সাইকেল পাইছি, মোটর সাইকেল যেটা ফটফট করে ওটা মোটর সাইকেল পাইছি।
মোটরসাইকেল পাইছস?
ও আইতাছি আইতাছি।
জলদি লয় আয়, জলদি লয় আয়।
ভাই তো বেকার বই রয়েছে বাড়িতে, গাড়ি নিলে তো পুরানি হয়ে যাবো কদিন পরে। এক কাম করি, গাড়ি বদলে পয়সা নিয়ে যাই ভাই, বিজনেস করে খাবো।
কবে করে রইছো কে? গাড়ি কো?
গাড়ি আর নাই তো। টিকিট আলা কি কয় জানো?
কি কয়?
ক এক লাখ টাকা নাও, আর এক লাখ টাকা পনেরো দিন পরে নিও।
হ্যাঁ আনছ, এটা দে।
আমি কি হনো বুঝাই আছি, চালা কইছি না। আমি টিকিট ফেরত দিয়ে টিহা দেড়শো আনছি, বললাম ভাই মানবো না।
বাইরে ফটফটি গাড়ি কাটতে এটা?
ওহো, এটা লাইনম্যানের গাড়ি, নাইন কাট পারাইছে।
লাইনম্যানের গাড়ি লাইন কাটতে আইছে। এখন আর রাতে দেড়শো টাকা দিয়ে দে।
টিহা কি আছে?
কি করছ?
আমার সময় খিদা লাগছিল, খালাইছি না।
যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করেন, ফাটা ফাটা তুলে দেন, শেয়ার করেন,
গাতা খুঁজা ভিডিও না হেরাতেন কে দেয় না। হ্যাঁ
শেয়ার করেন, শেয়ার করেন, ফাটা ফাটা তুলে।
না গাড়ি তুই উপর করে তাও।